ফাইনালি তোমাদেরকে আপডেট একটা ভিডিওয় স্বাগত। তো আমি বলেছিলাম যে তোমাদেরকে একটা ছোট্ট করে আপডেট দেব এর পরের বার, যে কি হতে চলেছে, এখনের পরিস্থিতি কি রয়েছে সমস্তটাই। তোমরা আজকে প্রায় আজকে সকাল থেকে দেখছো, সকাল নয় প্রায় ভোর থেকেই দেখছো ভিডিও অনেক চ্যানেলে আপলোড হচ্ছে যে পাওয়ার মিউজিকের রোড শো দেখতে পাবো। তো এই বিষয় নিয়ে তোমাদের সামনে আবারও চলে এলাম, আর সমস্ত ব্যাপারতে আলোচনা করব তোমাদের সঙ্গে, যতটা পারবো আপডেট দেওয়ার চেষ্টা করব। আর বর্তমানে আজ 17 তারিখ, কাল 18 তারিখ। অবশ্যই অনেক চ্যানেল থেকেও আপডেট পেয়েছো তোমরা যে 18 তারিখ থেকে পাওয়ার মিউজিকের রোড শো একটা দেখতে পাবো। ছোট হোক বা বড় সেট হোক বা যেটা লেগেছিল সেই সেট আপটে আশা করি ছোটো সেট আপের মধ্যে একটা রোড শো দেখতে পাবো। তো কতটা কি দেখতে পাবো আপাতত এসব সব প্রাইভেসি রয়েছে, যেখানে ফিটিং হচ্ছে সেখানে লোকেশান কাউকে শেয়ার করা হয়নি। উপরন্ত সমস্ত কিছুটাই মানে প্রাইভেটের মাধ্যমেই কিন্তু ফিটিং চলছে। অবশ্যই কালকে আমরা রোড শো দেখতে পাবো পাওয়ার মিউজিকের, এইটুকুই আপডেট আছে মানে রয়েছে আমার কাছে। আর অবশ্যই রোড শোর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, কারণ রোড শো যদি করে অবশ্যই রাস্তায় করবে, আর রাস্তায় তো খবর একদম পাবোই। সেই সূত্রে বললাম যে রোড শোর ভিডিও আসবেই। হয়তো টেস্টিং ভিডিওতে কোনো খবর পেলাম না, একটা টেস্টিং করে রেখে দেওয়া হলো, সেই সূত্রে হয়তো কাউকে জানানো হলো না, বা কিছু কিছু চ্যানেলেও তোমরা দেখতে হতে পারো, বড় বড় চ্যানেলে তোমরা অনেক আপডেটও দেখছো। সেই কারণে বললাম যে কালকে একটা রোড শো হওয়ার কথা রয়েছে। তো কতটা কনফার্ম সবারই মুখ থেকে যেটা শুনলাম, আর আমি এখানে আছি তো সেই সূত্রে জানলাম আর কি যে কালকে 18 তারিখ রোড শো রয়েছে। তো অবশেষে পাওয়ার মিউজিকের যারা ওয়েট করছিলে যে কি হবে না হবে, তো আপাতত যতটা সম্ভব রোড শো হওয়ার চান্স রয়েছে। আর অনেকে হয়তো বলছে, অনেক চ্যানেলে আমি একটা চ্যানেল ফলো করছিলাম, দেখছিলাম যে পাওয়ার মিউজিক নাকি সেখানে স্ট্যান্ডিং বাজাবে। তো সে বিষয়ে আমার কোনো মানে ধারণা নেই যে কি হবে, আগে রোড শোটাই হলো নি, স্ট্যান্ডিং তো দূরের কথা। আর এই হচ্ছে আপডেট তোমাদের সামনে নিয়ে এলাম। আর আজকে জানো যে সকাল থেকে প্রচুর বৃষ্টি পড়ছে এই পাশে, আর দেখতে পাচ্ছ বৃষ্টি পড়েছে, আবহাওয়াটা খুব ঠান্ডা রয়েছে। আর অন্য সময় না হলে এতটা ওয়েদারটা নর্মাল থাকতো না, টেম্পারেচার হাই থাকতো। সেই জন্য ওই রোদের মাধ্যমেও কিন্তু যারা ভক্তরা রয়েছে তারা কাপড় নিয়ে প্রায় দুপুরে আজকে পুরোটাই যাচ্ছে দেখছি।
রেস্ট লাইনে। তো এরকম আবহাওয়া থাকলে আমাদেরও রোড শোতে যাওয়া কাভার করাটা অনেকটাই সহজ হবে, কারণ অতটা ডিফিকাল্ট হবে না। তো সেই সূত্রে তোমাদেরকে বলে রাখলাম যে পাওয়ার মিউজিকের কালকে রোড শো রয়েছে। আর যতটা সম্ভব শুনলাম কালকেই নাকি মানে ফিটিংয়ের কাজের জন্য যে প্লেসটা হবে সেই প্লেসটা কালকেই নাকি চলে গেছে প্লেসে। তো এইটুকুই খবর পেলাম। আর যদি কালকে রোড শো হয় অবশ্যই হয়তো আজকে ফিটিং হবে, নাহলে কালকে রোড শো করা সম্ভব নয়। তো তোমরা হয়তো ভাবছো যে অনেকে যে ফিটিং ভিডিও হয়তো দেখতে পাবো, তো কোনো ফিটিং ভিডিও নেই, টেস্টিং ভিডিও নাও দেখতে পারো তোমরা। আর রোড শোর সময় যদি টেস্টিং করে দেখতে পাবে, কারণ যদি আমি টেস্টিং ভিডিও দিই সেখানে যাওয়ার এখনও অবধি কারো অ্যালাউ নেই, সমস্তটা প্রাইভেসির মাধ্যমে রেখেছে। তো কোনো চাপ নেই বন্ধুরা, যদি পাওয়ার মিউজিক কালকে রোড শোতে নামে বা হরিদ্বারের যে রাস্তাতে রোড শো করার জন্য নামে অনেক অপেক্ষার পর, তো অবশ্যই নামুক, তো তার কোনো মানে চাপ নেই, কারণ তোমাদের জন্যই, কারণ এতটা আশা নিয়ে অনেকেই বসে রয়েছে যে পাওয়ার মিউজিক কখন ফিটিং হবে, কখন রোড শো করবে। তো তোমরা অনেকেই কমেন্ট করছিল ভিডিও করার দরকার নেই, তো অবশ্যই ভিডিওর দিকে যাব না আমি, আর রোড শোতেই শুরু করব ভিডিও পাওয়ার মিউজিকের। আর যতটা সম্ভব কভার করার চেষ্টা করব A to Z। R road show করলে কোনো ভিডিও মানা নেই, অল টাইম ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারবো সব সময়। তো সেই কারণেই আমি কোনো ফিটিং বা স্পিকার চেকের ভিডিও হয়তো ছোট্ট করে করবে। আর যদি সমস্ত ইউটিউবারের এলাও থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিও দেখতে পাবে। এখনও অবধি আমাদের কোনো লোকেশন নেই, তো দেখতেই পাচ্ছ এখনও কিন্তু প্রচুর কাপড় নিয়ে যাচ্ছে, আর অনেক ছোট ছোট সেট আপ এটা দিয়ে পেরিয়ে যাচ্ছে। আর আমাদের এখান থেকে ইউপি বর্ডার কিন্তু অনেকটাই কাছে রয়েছে, প্রায় 10 কিলোমিটার ধরতে পারো, 10 কিলোমিটার ধরে ইউপি বর্ডার রয়েছে। আর আজকের আবহাওয়াটা বললামই খুব সুন্দর রয়েছে আবহাওয়াটা, কারণ সকাল থেকে প্রচুর কিন্তু বৃষ্টি হয়েছে, অনেক দিন পর বৃষ্টি দেখলাম এখানে এসে। নাহলে যে গরম আবহাওয়া ছিল, মানে রোড শো কভার করা অনেক ডিফিকাল্ট হয়ে পড়তো। তো এই সূত্রে বলি তোমরাকে যে তোমাদের কোনো আর চাপ নেই। আর মোটামুটি যারা পাওয়ার মিউজিকের ভিডিও দেখতে চাইছিলে তো তারা অবশ্যই দেখতে পাবে, একটু তোমরা ধৈর্য ধরো, কারণ তারা যেটা বলছে কমিটি আর যারা সেখানে রয়েছে সেই অনুযায়ী কিন্তু আমরা এখন অবধি চলছি। কারণ এখানে এসে আমাদের মতে তো আর চললে হবে না, কারণ তারা একটা গাইডলাইন করেছে, আর সেই গাইডলাইন হিসাবে যে কোনো টেস্টিং বা ফিটিং ভিডিও দেখানো যাবে না, সেই সূত্রে আমরা ওইদিকে কোনো যাইনি। রোড শো হলেই ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো।
আর বলে রাখি, আর যে গাইডলাইন করেছে সেই গাইডলাইন হিসাবে কিন্তু সেট আপটি রেডি করা হবে। আবার একটা নিউ লুকে দেখতে পাবো আর মানে পাওয়ার মিউজিককে। আর যে ভিডিওটা ভাইরাল হয়েছিল সেই লুকটা থাকবে কি না, মানে তো এখনও অবধি কোনো কনফার্ম নেই কি হবে না হবে। নেক্সট পরের ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, সমস্ত ডিটেলস দেখাবো কি হবে না হবে, আর সমস্ত কিছুটাই বলার চেষ্টা করব। আর কীরকম বাজছে, কীরকম হামিং চালাচ্ছে, ইডিএম চালাচ্ছে, হামিং তো মনে হয় থাকবে, ইডিএমও থাকবে, এখানের সঙ্গও থাকবে A to Z। আর এখানের সেট আপগুলো কিন্তু ভালো রেসপন্স রয়েছে, অনেকগুলো ভালো ভালো সেট আপ আমরা দেখলাম এখান থেকে, লক্ষ্য করলাম। মানে এমন প্রেসার বা যে আমরা রুমে রয়েছি, মানে রুম দিয়ে থাকা যাচ্ছে না যে কত বড় সেট আপ ক্রস করছে রাস্তা দিয়ে, সেরকম মনে হচ্ছে। তো এরকম আর তাদেরও ভিডিও আমার চ্যানেলে রয়েছে বা কিছু ভিডিও আমার কাছে রয়েছে, এখনও অবধি আপলোড করিনি। তোমাদেরকে আস্তে আস্তে সব সেট আপের এই ভিডিও কাভার করা আছে, তোমাদেরকে সমস্তটাই দেখাবো আস্তে আস্তে। তোমরা এই আপডেটটা তোমাদের সামনে দেওয়ার জন্যে ভিডিওটি করা। তো চলো বেশি কিছু বলবো না, এই আপডেট ভিডিওটা নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর যদি রোড শো হয় কালকে অবশ্যই তোমরা দেখতে পাবে।